আমরা খেলছি দোলনা, পার্কে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। কি ভালো লাগছে বাচ্চাদের মতন আমার। ও আরে এটা যে ঘন্টু, আর এটা আমি। আর আমি পার্কে আসি না, আজকে এসেছি। চলো, দারুণ মজা লাগছে বাচ্চাদের মতন খেলতে আমাকে। অনেকদিন পর এসে আমি আসি না, এই যে এই পুচকিটা এসছে তার জন্য আমি এসেছি। ছোটবেলার মতো দুলছি। হাই গাইস, এরকম আইসকা আমার পিছনে। গাইস সরে চলো, লেগে যাবে আইসকা।
আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছ, এসছি। আর কত পুচকি করে এসে দেখো, একটু হাই করো, একটু হাই করো। তোমার নাম কি?
আমার নাম মেঘলা সেন।
আর তোমার?
এই আমার নাম জানো না? বুঝে নিয়েছি মা।
দোল দোল। কতদিন পর এসছি আমি, আমার সাঙ্গু পাঙ্গু চলে এসছি। ঠিক আছে, তোমরা কিসে কিসে নাম দিয়েছো?
আমরা তো নাচের নাম দিয়েছি। যারা যারা দাদার মন্দিরের উৎসব দেখতে আসো, মহাকালী পূজা, মহাকালী কমিটির উৎসবে নাম দিয়েছো, তারা এখানে আসো।
আয় না, মহাকালী, মহাকালী, মহাকালী,
আর না আমাদের সব কালকে দেখতে এসো।
হ্যাঁ
কালকে কত তারিখ? কালকে হচ্ছে, কালকে 1 তারিখ, কালকে হ্যাপি নিউ ইয়ার।
কালকে 1 তারিখ। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার,
সবাইকে 1 তারিখে হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ড। তো এবার টাটা।
টাটা।
তো এইদিকে এত জোরে দোলনা খাচ্ছে বাবা,
আমার ভয় লাগে। কি ভালো লাগছে রে তোদের সঙ্গে দুলতে, আলাদাই মজা লাগছে। তা আমরা দুলি।
আমার মজা দেখা, আমি উপরে দাঁড়িয়ে আছি। Bye bye.
Guys কি করবা তুমি? সাজাবে, সাজবে?
হ্যাঁ
মেকআপ চলছে এখন। মঞ্জুলিকা একটু হাসো, একটু হা হা করেছে মঞ্জুলিকার মতো হাসে একটু। হ্যাঁ বল।
হ্যালো ফ্রেন্ড, আমার লুক কেমন আছে একটু বলে দিও। তো বাই।
থাক একটু থাক, দূরে থাক, একটু দূরে যা, একটু দূরে যা।
ও দূরে যাবো? আচ্ছা,
লুকটা পুরোটা দেখায়।
তুমি সিঁদুরটা পরেছো তা?
হ্যাঁ তাহলে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ গো সোনা বাবু বাবু, মেরে ঢোলনা নাচে ডান্স।
কিসের ডান্স আছে? একবার ঘুমটা বাজিয়ে দাও। বাহ, টাটা।
টাটা।
তো এখানে চলছিল বুনির নাচ, এখানে প্রোগ্রাম, তো নাচের প্রোগ্রাম হচ্ছিল। আর তারপর বাড়িতে বানিয়েছিলাম আমি এসে গোলা রুটি।
আজকে রাতে হলো গোলা রুটি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এসেছিল দিদি আর দিদির ছেলে বাড়িতে, আমাদের এখানে অনুষ্ঠান চলছিল তখন।
তো এই যে
আর ভিডিওটা অনেক দিন পর এডিট করতে বসে আমার ভীষণই ভালো লাগছে। আর তারপরে হয়েছিল আমাদের হচ্ছে আলুর পরোটা। তো আমি এগুলো বানাতে ভালোই পারি, তার জন্য আমি দিদির ছেলেকে এগুলো বানিয়ে খাওয়াচ্ছিলাম। ও এগুলো খায়নি বলছিল আমার হাতে, তো তার জন্যই আমি এরকম করে সবার জন্যই বানিয়েছিলাম পরপর। আর অনেক দিন পর ভিডিওটা এডিট করতে বসে আমার তো ভীষণই ভালো লাগছে। আর এখানে করে সয়াবিন আলু দিয়ে এখানে একটা কষা করেছিলাম, আর সেদিন ছিল বোধহয় নিরামিষ, তার জন্যই করেছিলাম, আমার ঠিক মনে নেই, আর অনেক দিন আগের ভিডিও। আর তারপরে আমি চলে গিয়েছিলাম একটা কাজে, আর বছরের প্রথম দিনেই আমার কাজ এসেছিল, আর সেটাই আমি করতে চলে গিয়েছিলাম। আর তোমাদের সঙ্গে একটু আমার মেকআপগুলো শেয়ার করলাম, যাওয়ার আগের মুহূর্তে গোছাচ্ছিলাম তখন।
বেরিয়ে যাচ্ছি আমি এবার কাজে, চলো গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। অবশেষে আমি বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, মানে বাড়ির পথে মানে কি আজকে আমাদের পাড়াতেই ছিল। আর এটা আমার সন্ধ্যাবেলায় চলে আসছি, তিনটে পার্টি মেকআপ ছিল তার জন্য। আর পৌষ মাসে তো আর বিয়ে ছিল না, পার্টি মেকআপ অন্নপ্রাশন, তাই তো ঠান্ডায় শীতে তোমরা কারা কারা বেরোচ্ছ একটু কমেন্টে জানিও, বিরাট ঠান্ডা।
আর তারপর এখানে চিকেন রান্না করছিলাম, তো আজকে হবে বিরিয়ানি। তো আমি রান্না মোটামুটি সবই পারি, তার জন্য দিদির ছেলে এসেছিলো, তার জন্য বিরিয়ানি খেতে আমার মতনই খুব ভালোবাসে। আমি কেমন বিরিয়ানি খেতে ভালোবাসি মোটামুটি তোমরা সবাই জেনে গিয়েছো। আর করেছিলাম এখানে বিরিয়ানি আর চিকেন কষা, আর শসা ছিল না, তার জন্য পেঁয়াজটাই স্যালাড হিসাবে ধুয়েছিলাম। তো এই হচ্ছে আজকের বিরিয়ানি, তো খেতে সত্যিই খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর তারপর সকালে গিয়েছিলাম ডালপুরি, আর পরপর পরপর ভিডিওগুলো দিচ্ছি এডিট করার সময়, কারণ অনেক ভিডিও জমে আছে। আর বাবা এনে দিয়েছিল এখানে চকলেট। আর তারপর সবাই চলে যাওয়ার পর আমি যাব দোকান।
আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে, আর তার জন্যই যাবো এখন আমি বাজার জামা কিনতে। চলো কি আনি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই হচ্ছে ছোট্ট একটা বাচ্চার জন্য জামা কিনতে গিয়েছিলাম।
এই যে বাচ্চা ছেলের জামা দেখতেই পাচ্ছ, আমি নিয়ে চলে এসেছি। এই হচ্ছে এটা জামা, কইটুকু ছোট। আর এই যে প্যান্ট, মানে প্যান্ট দেখে আমি অবাক। আর এই দেখো আর একটা সেট জামা, এটাতেও টুপি আছে যেহেতু শীতকাল। আর এই ব্ল্যাঙ্কেটটার মধ্যে একটু অন্যরকম তফাৎ আছে, এটার মধ্যে আছে কই এই যে টুপি। এই হচ্ছে কেনাকাটা।
তোমরা সবাই বলো যে মেকআপ আর্টিস্ট মেকআপ আর্টিস্ট এত এত টাকা ইনকাম। এখানে আছে 4000 টাকা, হ্যাঁ 500 টাকা নোট দেখাতে পারছি না, তো তোমরাই বলো এসব যায়, ঠিক আছে, এসব কিছুই না, অনেক যায় এরকম। তো দেখো কত ইনকাম আমাদের, কিন্তু টাকাটা যে খরচা হয় সেটা দেখো না। একটা ফ্রিতে সাজিয়ে দেবো, একটা এই সাজিয়ে দেবো, অনেকে অনেক কিছুই বলে, সেটা এখন আর নতুন না। কিন্তু আমাদের যে এইভাবে যে টাকাগুলো যায় সেগুলো কেউ দেখে না। মেকআপ তো আমাদের তো কিনতে হয় না, মেশিন কিনতে হয় না, কিছু কিনতে হয় না, এমনি চলে আসে মেকআপ আর্টিস্ট।
আর তারপর আমরা গিয়েছিলাম মামার বাড়ি। আর মামার বাড়ি এসে দেখছি এখানে পুরো সবজি ফসলে ভর্তি। আর তোমাদের সঙ্গে একটু নাচ শেয়ার করলে হয় না, তার জন্য এখানে করেছি। আর মামার বাড়িতে গিয়ে ভিডিও করা হয় না, কারণ সবাই ক্যামেরা পছন্দ করে না, তার জন্যই। আর এখানে হচ্ছিল বরবটি, তারপরে শাক, প্রচুর শাক লাগিয়েছে এখানে, মূলো শাক, মূলো লাগিয়েছে, এখানে আছে বেগুন গাছ, আর প্রচুর আছে ফুল গাছ। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর দেখো বেগুন গাছে বেগুন ধরেছে, দেখতে তো ভালোই লাগছিল খুবই।
আর এই ভিডিওটা অনেক পুরনো ভিডিও, তো অবশ্যই অনেক দিন পর দিলাম, দেখে জানাবে কেমন হয়েছে।
কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
আর প্রথমেই যখন আমি খেলা করছিলাম, ওদের বোন তারপর সব এসেছিলো তাদের সঙ্গে, কারণ আমি পার্কে যাই না, তোমরা সবাই জানো। আর গিয়েছিলাম বলে ওরা আমার কাছে এসেছিলো আর সেইভাবে আমার সঙ্গে ভিডিও করছিলো।
কি গো
আর ওরা ভিডিওতে আসতে ভীষণ পছন্দ করে, তার জন্য। আর আমারও তো ভীষণ ভালো লাগছিলো। আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমার মামার বাড়ির সব কথা বলতে বলতেই সবজি, ফসল, ধনেপাতা এগুলো সব। আর এখানে কলতলায় বাসছিল মাছ, দু রকমের, ছোট মাছ আর বড় মাছ। তারপর আমার সঙ্গে একটা ঘটনা ঘটে যায়, আর তার জন্য চলে গিয়েছিলাম আমি ডাক্তারের কাছে, কারণ একটু প্রবলেম হয়ে গিয়েছিল তার জন্য। সেই প্রবলেমটা কি সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবে, নতুন করে জানানোর কিছু না। আর এটা হচ্ছে আমাদের কান্দি, I love কান্দি লেখা আছে ওখানে। আর এতটাই রোদ ছিল তাকাতে পারছিলাম না, বাড়ি চলে এসেছিলাম। আর তারপরের দিনকে ছিল সাজানো, প্রচণ্ড কষ্ট হয়েছে আমার সাজাতে গিয়ে। তাও তোমাদের সঙ্গে আমার দিদি গিয়েছিল বলে দিদি ভিডিওটা করে দিয়েছে বলে তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারলাম। তো আমাদের তো অনেকদিন আগে থেকেই বুকিং থাকে, এগুলো আমাদের ক্যান্সেল করা হয় না। শরীর খারাপ থাকলেও আমাদের সঙ্গে এই কাজগুলো করতে হয়। প্রচণ্ড শরীরটা আমার ভালো ছিল না, শরীর বলতে কি আমি চোখে চশমা পরে কাজ করছিলাম, কারণ আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো তার জন্যই। আমি তো চশমা পরি না, সেটা সবাই জানো নিশ্চয়ই, আমার কোনো প্রবলেম হয়েছিল। আর এই সাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এটা ছিল আমার মামার বাড়ির কাছেই, আর তার জন্য দিদি আর আমি গিয়েছিলাম সেদিনকে।
দারুণ লাগে তোমাকে, নিজে চিনতে পারি না দেখে।
দিদি প্রথম আমার কাজে গিয়েছিল, আমার তো খুব ভালো লাগছিল। আর অনেক ভিডিও করে দিয়েছে, সেটা দেখে আরও বেশি ভালো লেগেছে আমার, কারণ আমার ভিডিও করার কেউ থাকে না। আর এর নাম ছিল ঠিক আমার মনে ছিল না, কিন্তু মেয়েটা খুব ভালো ছিল। তো আমি এই কাজটা করছিলাম যেমন চেয়েছে। আমাদের না যখন আমরা সাজাই, মডেলদেরকে যখন সাজাই, যখন ওয়ার্ক থাকে তখন আমরা কিন্তু আমাদের মতন করে কাজগুলো করি।
অনেকবার
আর যখনই আমরা বাইরে গিয়ে কাজগুলো করি সেগুলো আমাদের একটা মনের মতো হয় না। হ্যাঁ, মনের মতো হয় কিছু কিছু, কিন্তু আমাদেরকে যেমনটা চায় আমরা সেভাবেই চেষ্টা করি। কারণ এখানে চেয়েছিল খুবই সিম্পলের মধ্যে, আর এখন সবাই সিম্পলের মধ্যেই সাজতে চায়। তো আমাদের ওদের বাড়ির লোকে আমাকে যেমনভাবে বলেছিল, মানে এই চাই, বাকিটা আমার মতন করে করে দিতে, তো আমি সেইভাবেই চেষ্টা করেছি। তো এভাবেই কাজটা করছিলাম, আর দিদি আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমাকে কি বলবো, আমার প্রচণ্ড ভালো লাগছিল। হ্যাঁ, আমার সঙ্গে কেউ থাকলে পরে ভিডিও করে দেয়, তাছাড়া দেওয়া হয় না। তোমরা কি চাও এইভাবে আমি ভিডিও করি মেকআপের? তোমরা যদি চাও, হ্যাঁ অনেকেই চাও, যদি চাও তো আমি এবার থেকে এভাবে ভিডিও দেবো মেকআপের।
হাসি হাসি মুখ হয়ে গেছে বাবা। বুড়ি হওয়া একবার।
মুখটাই হাসি মুখ।
এবার গয়না দেবো বেশ।
সোনার টুকুর কারণ নয়,
একটা ঘরে কি করে ঘরে একটা আছে, কিন্তু সিঁদুর লেগে আছে।
পুরনো।
পুরোনো আমাদের তো মনে হয় না,
হ্যাঁ,
হুম
একটা লগ্ন জিনিস
কিন্তু এরকম এই কালীবাড়িতে এখানে পান্ডাদের দোকান আছে তো।
আছে।
হুম, ওই খুলেছে না দেখো গা, এই পান্ডাদেরই দোকান আছে দেখো এখানে।
হুম, পাওয়া যায়। কারণ কি বলতো, এত সুন্দর সাজার পর তো ওই তোমার এটা যাবে না, যাবে না।
ভালো লাগবে না। ও মামা আসুক, মামাকে বলবো, ওর মায়ের দ্বারা কাজ হবে।
না, ওর মামাকে বলো কেন এনে দেবে।
হ্যাঁ,
আর এখন ওর কি হয়তো প্রচুর টাইম আছে, ওর বর আসতে তাতেই বলছে।
ও মা হচ্ছে যে শয়তানের শেষ, আমার কাছে লাভ। ও সামনেই হলি তো হ্যাঁ,
রাগ করবে না,
হাসছে,
ও মা লাগে না, আমার কথা ও জানে, আমার কথা সব।
তাতে হাসছে মুচকি মুচকি।
আমি ওকে যা শিখিয়ে দিই বলি যে বলবি না,
ও ওর মা বলছে এক কথা হয়েছিল, এক কথা হয়েছে, তো তাতে তাল পেয়েছি না, ওই যে শুধু সেদিন তারপর বিয়ে করে বলছে তাতে।
লাগছে কোথাও? কোথাও লাগছে?
তাও তো ইনকাম করে ও।
ছেড়ে দাও দিদি, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও।
হ্যাঁ, কত সব
হ্যাঁ, বলে দিও দিদি। আর গলা চোকার দেয়নি,
মেয়েটা খুব লাজুক ছিল, মানে প্রচণ্ড লজ্জা করছিল।
চকাটা মামা দেবে, মামা
আর আমি এখানে জুয়েলারি পরাচ্ছিলাম।
যদি আনাটা আমাকে দাও, সুন্দর লাগবে।
হ্যাঁ, এই কাজটা ছিল আমার অনেকটাই অন্যরকম।
মামাকে বলি, ওই নেপালি চকাটা বাইর করতে বলবি প্রদীপকে।
এই কাজটায় আমি কোনো ডিমান্ড করিনি, কারণ আমাকে যেমনটা দেওয়া হয়েছে সেই রকমই, কারণ সামর্থ্য সবার ভালো থাকে না।
চকা কানে হাত এলে তুমি জানো
এখানে আমার বাবার বন্ধু কাজটা ধরে দিয়েছিল যে এই কাজটা আমাকে করে দিতে হবে।
এটা উঠে যাবে।
আর মাঝে মাঝে কিছু এই ধরনের কাজ করাও ভালো, মন থেকে শান্তি পাওয়া যায়। তো এই কাজটা আমি করে ভীষণই খুশি পেয়েছিলাম।
একটা করে বায়না করতে পারবি
আমার কোনো ডিমান্ড ছিল না এই কাজটায়, আমাকে যেমনটা দেওয়া হয়েছে আমি সেই রকমই আমি নিয়েছি। আমি কোনো কিছু বলিনি যে এটা আমার লাগবে।
তা আমি তো দিই প্রদীপে চকাটা পাই,
তো মাঝে মাঝে এই ধরনের কাজটাও করা সবারই দরকার।
আমি যে কোথায় এনেছি এনেছি।
তো আমি এই ধরনের কাজটা এটা প্রথম আমার, তার আগেও একটা করেছিলাম এ ধরনের
মুখ তোলো, মুখ তোলো। ঠিক আছে,
এইটা কি জাল দেবে?
কাজ, কিন্তু ভিডিও করা হয়নি।
জাল দেবো না, এখন আর দেয়
তাই এখানে ভিডিও করছিলাম আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করছিলাম।
এইটা কি নাকের
আর ইনি যে দাঁড়িয়ে আছেন ইনি ছিল এই মেয়েটার কাকিমা। তো সবাই এখানে ছিল ভীষণ ভালো, বাড়ির লোক খুবই ভালো। আর মেয়েটা তো লজ্জায় তাকাচ্ছিলই না, কারণ ওকে আমি বলছিলাম কেমন লাগছে তুমি একটু দেখো, কিন্তু তাও দেখছিল না।
নাকে লাস্টে পড়াবো তোমার। এরাও কানে দুটো রেখে দাও, নাকেরটা লাস্টে পড়াবো, এগুলো পরিয়ে দিয়ে।
তো তোমরাই জানাবে আমার এই কাজটা কেমন হয়েছে। কোনো ডিমান্ড ছাড়াই বারবার বলছি, হয়তো অনেকেই বলবে এটা বলছি। হ্যাঁ, আমি এটা বলছি কারণ আছে, কারণ এ ধরনের কাজ সবার করা দরকার, সবারই করা উচিত। সবসময় তো আমরা ভালো ভালো কাজ করি, ভালো এটাও যে খারাপ কাজ করেছি টাকা কম দিয়েছে বলে তা না। মেকআপ প্রোডাক্ট তোমরা দেখলেই বুঝতে পারবে, প্রচণ্ড ভালোভাবেই আমি কাজটা করার চেষ্টা করেছি, কারণ সামর্থ্য সবার ঠিক
এ ওই দিকটা বসেনি বুঝলা।
হ্যাঁ, ওই দিকটা সাইডটা উঠবে।
থাকে না, আমাদেরও সবসময় যে ঠিক থাকে সেটাও না। তো অবশ্যই জানাবে কেমন লাগছিল।
সীমা, তোমরা একটু টিফিন খেয়ে যাবে না?
আর প্রচণ্ড কষ্ট হচ্ছিল সাজাতে গিয়ে, কারণ আমার চোখের অবস্থা খুবই খারাপ ছিল।
এই যে টিফিন করো, ভাত খেয়ে যাবা। হ্যাঁ, 7টার মধ্যেই তো খাই দেবো বলছিল।
তো এখানে খাওয়ার জন্য খুব জোর করছিল।
একটু আরও তো দেখবো আর এর বিয়েটা দেখবো একটু।
হ্যাঁ,
কাছে বাড়ি আমাদের।
আমি সব বিয়ে বাড়িতে খাই না, আর এখানেও আমি খেয়ে আসিনি, কারণ খুবই তাড়াতাড়ি সাজানো হয়ে গিয়েছে। খাওয়া দাওয়াটা মেন না, আমার কাজটাই মেন, আমি এটাই মনে করি। তো প্রচুর জোর করছিল বাড়ির লোককে। আর ওখানে খুবই ভালো, মানে খুব ভালো পরিবেশ, আর বাড়ির লোকজন আমার খুব ভালো লেগেছে।
না পলাটা খসা, পলাটা খসা।
তো একে একে আমি সাজানো হয়ে গেল, তারপরে আমি পরিয়ে
এটা খসাচ্ছি একবার পলাটা।
ভালোই না।
দিয়েছিলাম গয়না, এগুলো শাঁখা বাঁধা, পলা বাঁধা, এসবই আমি পরিয়ে দিচ্ছিলাম।
একটু কেউ আসো, খুলতে পারো?
আর এই হচ্ছে এর মা।
ও খুলতে পারে পারবে।
তো সবাই সবাই আমার ভীষণ ভালো লেগেছে এই বাড়িটায় গিয়ে।
কপালে আবার ঢেলে দাও।
মাটিতে শাখা, এই শাখাটা খুলবি না।
হ্যাঁ আস্তে আস্তে বলো, দিয়ে দাও তোমার কাকিমাকে।
ব্যাস।
এটা পড়ো। নেল পালিশ পড়েছে, নখ রেখেছে, আমি তো নখ রাখি না।
আমি তো পরে নাই, নট পালিশ সরিয়ে দিয়েছি। আর নখ ও সেভ করতে পারে না, আমার মেয়েরা হলে সেভ করতে পারে।
বালাটা দেবো?
যা নেবে মেয়েটা তাই দাও।
এই ছোটগুলো ঢুকবে।
হুম।
দিয়ে দাও সব।
আর 12টি চুড়ি কিছু আছে?
এই যে
এই চারটি আছে তো?
হুম,
ওই তুই ওইটা ভুল পড়ালি।
এই চুড়িটা দিয়ে তারপরে এটা দিতে হয়।
হুম, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, অল্প বয়স,
এই চুড়ি তো কেউ পরে না।
না এখন এক গাছা করে নেয় সবাই, আবার কেউ মোটা টিকলি না।
হ্যাঁ, আর কি আছে? সোনার নাকেরটা দাও।
আমার আবার তালা লাগে বলে আমি
ঠিক আছে গো।
হুম,
হ্যাঁ
সিন্দুর পড়াবে তো থাক।
ওইটা দেন তো, ওই টানা নাকে পড়ে যাবে, আপনার কোনো ময়লা উঠবে না নাকে, তখন এসে হারাবে না তো।
একটু অফ করে দাও, একটু অফ করে দাও। দিয়ে আবার
আমি যখন ওদেরকে বলছিলাম সাজানোটা কেমন হয়েছে, তো ওরা সবাই আমার ভিডিওতেই বলবে বলছিল। তো দেখোই ওরা কি জানালো, আর আমি ভীষণ খুশি।
বলো,
মানে সাজানো খুব ভালো হয়েছে।
পছন্দ তোমাদের?
হ্যাঁ, খুব পছন্দ।
হ্যাঁ
না না, পছন্দ, সত্যি পছন্দ হয়েছে।
দারুণ সাজানো হয়েছে।
হ্যাঁ, দারুণ সাজানো। এরকম সাজাইলে এই ভালো লাগছে না অনেকজনকে। আর সমাজ থেকে সাজিয়েছিল, ভালো লাগছিল না।
ঠিক আছে।
তুমি এ করে সাজিয়েছিলে, ভালো লাগছিল না।
নর্মাল ঠিক আছে? নর্মাল ঠিক আছে।
হ্যাঁ, ও ফার্স্ট ছিল।
সব ধারেই ঠিক আছে।
দিয়ে আসুন গা, দিয়ে ফটোটা তুলে এলেন দিদি কাছে, দিয়ে আমাদের মাস্টারের ফোনে পাঠা, সবাইকে দেবে। দেখুন আগে মাস্টারের সঙ্গে তুলবো করছিল, একবার তো ফোন করলো না সে বাপু, খাবার টাইমও তো করে নাই 4টের সময় মাস্টার।
অনেকেই হয়তো বলবে ফুলের এই যে মুকুট, এটা আমি কেন দিয়েছি, কারণ আমি আর আলাদা করে কিনতে দিইনি, এটাই পরিয়ে দিয়েছিলাম, এটা এনেছিল তাই।
খাটের গোড়াতে সব কিছু থুয়ে আইছি, পূজার একটা সদ্য।
তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কি লজ্জা করছে ওর মুখটা দেখেছি।
আজকের মতো টাটা।